আজকের এই পিঠা উৎসবে, আমাদের নবান্ন উৎসবে আমরা সবাই অনেক খুশি, আনন্দিত। সবার মধ্যে এই পিঠা উৎসবটা ছড়িয়ে পড়ুক।
মহান বিজয় দিবস উপলক্ষে আলহাজ্ব তাহের আলী স্মৃতি ফাউন্ডেশনের আয়োজনে রাজধানীতে অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী নবান্ন পিঠা উৎসব। দিবসটি উপলক্ষে আলোচনা সভা, পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনব্যাপী আয়োজন অনুষ্ঠিত হয়। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর সকাল থেকে রাজধানীর মোল্লারটেক সরকারি উদয়ন স্কুল অ্যান্ড কলেজ মাঠে কর্মসূচি শুরু হয়। দিনভর চলা এই আয়োজনে বিকেলে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উৎসবটি আনন্দঘন উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। এতে মোল্লারটেক সরকারি উদয়ন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। পাশাপাশি স্থানীয় বিএনপির ঢাকা আঠারো আসনের এমপি প্রার্থী সহ দলীয় নেতাকর্মীদের উপস্থিতিতে অনুষ্ঠানটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। তাহের আলী স্মৃতি ফাউন্ডেশনের সভাপতি আনোয়ার হোসেন আনু বলেন, মহান বিজয় দিবসের চেতনা নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়া এবং গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা সংস্কৃতিকে তুলে ধরতে এই নবান্ন পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে।
স্বাধীন করেছেন সেই সব মানুষের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে এবং আগামী দিন সুন্দর হোক, বিজয়ের সফলতা নিয়ে বিজয়কে বুকে ধারণ করে যেন।
ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক শারমিন আক্তার বলেন, নবান্ন উৎসব আমাদের আবহমান বাংলার সংস্কৃতির অংশ। এই সংস্কৃতি নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়াই আমাদের লক্ষ্য।
একটা অংশ হিসেবে আমরা সরকারি মোল্লারটেক উদয়ন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরাও একটা পিঠা উৎসবের আয়োজন করেছি। আমাদের এই আয়োজনের সাথে আরও আছে নাচ, গান, কবিতা আবৃত্তি। আমাদের দ্বিতীয় পর্ব শুরু। প্রথম পর্ব সকালবেলা আলোচনা অনুষ্ঠান ছিল, আর এখন চলছে আমাদের দ্বিতীয় পর্ব। আমাদের শিক্ষার্থী যারা আছে তারা সবাই পিঠা তৈরি করে নিয়ে এসেছে। নবান্ন শুধুমাত্র একটা উৎসব নয়, নবান্ন হচ্ছে আমাদের সংস্কৃতি। আবহমান বাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে আমরা আমাদের ছাত্রছাত্রীদের মাঝে তুলে ধরতে চাচ্ছি। আমরা চাই যে নবান্নের যে আনন্দ, সেটা শুধু আমাদের মাঝে না, এই নবান্নের আনন্দ ছড়িয়ে পড়ুক সারা বাংলায় প্রত্যেকটা ঘরে ঘরে।
আছে হচ্ছে ফুপ্পি এসেছে, বড় আম্মু এসেছে, আম্মু এসেছে। আমার এখানে এসে অনেক মজা লাগছে।
অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপি মনোনীত এমপি প্রার্থী এস এম জাহাঙ্গীর হোসেন বলেন, দীর্ঘ সতেরো বছর জনগণের কণ্ঠ রুদ্ধ করে রাখা হয়েছিল। এখন সময় এসেছে জনগণের অংশগ্রহণের মাধ্যমে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর। মহান বিজয় দিবসের এই আয়োজনে আমরা বিজয়ের আনন্দ সবাই মিলে ভাগ করে নিতে চাই। তিনি আরও বলেন, নবান্ন শুধু একটি উৎসব নয়, এটি আমাদের সংস্কৃতি। আমরা চাই প্রথম পর্বে আলোচনা সভা, দ্বিতীয় পর্বে পিঠা উৎসব এবং পরবর্তী পর্বে নাচ, গান ও কবিতা আবৃত্তি সহ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মাহফুজুল আলমের সভাপতিত্বে উপস্থিত ছিলেন তাহের আলী ফাউন্ডেশনের সভাপতি আনোয়ার হোসেন আনু, সাধারণ সম্পাদক শারমিন আক্তার, ফাউন্ডেশনের কোষাধ্যক্ষ শামীমা জেরিন সহ অন্যান্য সদস্যবৃন্দ। নিয়ামুল ইসলাম সজীব, Nazarbd, Dhaka.